হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আপনারা জানেন যে ঈদের দিন রাতে আমরা গ্রামের বাড়িতে গিয়েছিলাম। এটা হচ্ছে ঈদের তৃতীয় দিনের ভিডিও। ভাইয়া কোম্পানি থেকে এই এই পার্সেলটা গিফট পেয়েছিল, তো এটা ভাবি খোলেনি, ভাব বলেছিল যে আমরা আসলে তারপর একসাথে এটাকে ওপেন করবে। তো দেখলাম যে সবকিছুই খাবারের আইটেম ছিল। তো এটা পয়লা বৈশাখের দিন ছিল যেহেতু, সেজন্য ভাবি ভাবলো যে এটা আজকে খুলি। তো এখানে মামা বসেছে, আমরা সবাই মামার কাছ থেকে এখন সালামি নেব, তার জন্য আমরা এখন সবাই দাঁড়িয়ে আছি। তো মামা আগে আয়াতের সাথে, তারপর আইসামনির সাথে হাত মেলাচ্ছে, কোলাকুলি করছে। গ্রামের বাড়িতে সবাই একসাথে হলে এই মজাটা আসলে পাওয়া যায়। তো মামা এখানে টাকা নিয়ে বসেছে সবাইকে সালামি দেওয়ার জন্য। ওরা তো নাতনি লাগে, তাই ওদের সাথে একটু দুষ্টামি করছিল। তো এখানে আম্মু, তারপর আমার ছোট খালা, আমার সেজো খালা সবাই দাঁড়িয়ে গিয়েছে। যেহেতু মামা বড়, তাই ভাগ্নি, মামার বোনেরা, মামার নাতনিরা সবাই দাঁড়িয়ে গিয়েছে মামার কাছে সালামি নেওয়ার জন্য। তো মামা এখানে সালামি দেওয়া স্টার্ট করে দিয়েছে, আগে বোনদেরকে দিয়ে নিচ্ছে। তারপর এটা হচ্ছে আমার একটা খালা, আর সবাই চেনেন হচ্ছে আমার খালাতো ভাইয়ের বউ, আমাদের ভাবি। এটা হচ্ছে আমার খালাতো বোন নবান্নর মা, আর তা আমি। এটা হচ্ছে আমার ভাগ্নি নবান্ন। ওর সাথে মামা দুষ্টুমি করছিল, যেহেতু নাতনি হয় দুষ্টুমি তো করাই যায়। ওকে প্রথমে দশ টাকা দিতে চাইছিল, ও তো দশ টাকা নিবেই না, ও একশো টাকাই নেবে। ও পারে না মামার হাত থেকে সবগুলো টাকা নিয়ে নিতে। তো সেদিন খুব মজা হয়েছিল। তো এটা হচ্ছে রোদেলা, নবান্ন ছোট বোন, ওর সাথেও দুষ্টুমি করছিল। ও মামা ওকে দেখাচ্ছিল যে কোনটা নেবে। এই তো আমাদের সবার সালামি। এটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের মেয়ে, আমার ভাতিজি হয়, তো ওর সাথেও মামা দুষ্টুমি করছিল। মামা খুব মজা করেছিল সেই দিন। তো এখানে যেহেতু আমার এই খালা মামার বড়, তাই মামা বলছিল যে এবার আমি সালামি নিব। তো ছোটগুলো সব চলে এসেছে। আম্মু সবগুলো টাকা একবারে নিয়ে নিয়েছে। এখন আম্মুর কাছ থেকে টাকা নেওয়ার জন্য সবাই মারামারি করবে। মামা সবাইকে সালামি দেওয়ার পর আবার এক্সট্রা পাঁচশো টাকা আমাদেরকে দিয়েছে বিকেলবেলা নাস্তা করার জন্য। তো আমরা সবাই টাকা নিয়ে মারামারি করছিলাম। সবাই আমার মামার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে। তো শেষমেশ টাকা ভাবির হাতে চলে এসেছে। যেহেতু ভাবি, ওনাকে তো টাকাটা দিতেই হবে, তারপর উনি আমাদের সবাইকে ভাগ করে দেবে। আর আপনারা সবাই জানেন এইভাবে আমাদের জন্য খুব করে, আমরা গেলে আমাদের খাওয়া দাওয়া শুরু করে আমাদের যত আদর যত্ন করা লাগে ভাবি সব করে আমাদেরকে। তো আমরা সবাই ভাবিকে খুব ভালোবাসি।
আমার এটা হচ্ছে সবার ছোট খালা। আমার আম্মুরা হচ্ছে ছয় বোন দুই ভাই, এর মধ্যে সবার ছোট হচ্ছে ইনি, কিন্তু সবচাইতে বুদ্ধিমতীও হচ্ছে উনি। সবাই আমার ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আসলে গ্রামে না গেলে এসব মজাগুলো হতো না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।